আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো 4ই ফেব্রুয়ারি 2025 সালে সোশ্যাল সায়েন্সের ভাইভা শুরু হবে। তো 4ই জানুয়ারি 300071 থেকে 1831 এই ভাইভাগুলো শুধু 4ই জানুয়ারি অনুষ্ঠিত হবে এবং 4ই জানুয়ারি সোশ্যাল সায়েন্সের এই রোলগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে। অবশ্যই ভাইভা বোর্ডে 8টার মধ্যে পৌঁছাতে হবে। তো এখান থেকে রোলগুলো দেখে নাও। 4ই জানুয়ারি না 4ই ফেব্রুয়ারি, 4ই ফেব্রুয়ারি 2025 সালে সোশ্যাল সায়েন্সের এই রোলগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 4ই ফেব্রুয়ারি 2025 সালের সোশ্যাল সায়েন্সের এই রোলের ভাইভাগুলো অনুষ্ঠিত হবে। 4ই জানুয়ারি না 4ই ফেব্রুয়ারি 2025 সালের সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে। 5ই ফেব্রুয়ারি সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে। 5ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 5ই ফেব্রুয়ারি 2025-এর এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে। 5ই ফেব্রুয়ারি এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে Social science. সোশ্যাল সায়েন্সের 5ই ফেব্রুয়ারি এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে। 5ই ফেব্রুয়ারি 2025-এর এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে Social science. সোশ্যাল সায়েন্সের 5ই ফেব্রুয়ারি এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 5ই ফেব্রুয়ারি সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে।
6 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে। 6 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই ভাইভাগুলো অনুষ্ঠিত হবে। 6 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 6 ফেব্রুয়ারি সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 6 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 6 ফেব্রুয়ারি ২০২৫-এর এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 6 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। 6 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 9 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 9 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 9 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে। 9 ফেব্রুয়ারি এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে Social science. সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো 9 ফেব্রুয়ারি ২০২৫-এ ভাইভা অনুষ্ঠিত হবে। সোশ্যাল সায়েন্সের 9 ফেব্রুয়ারি ২০২৫-এর এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 9 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 9 ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 10ই ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 10ই ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 10ই ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 10ই ফেব্রুয়ারি ২০২৫-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে।
10ই ফেব্রুয়ারি 2025-এর এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে Social science. সোশ্যাল সায়েন্সের 10ই ফেব্রুয়ারি 2025-এর এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে। 11 ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে। 11 ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 11 ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 11ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 11ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 11ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 12ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 12ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 12ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 12ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 12ই ফেব্রুয়ারি এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে Social science. 12ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে। 13ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলো ভাইভা অনুষ্ঠিত হবে। 13ই ফেব্রুয়ারি 2025-এর সোশ্যাল সায়েন্সের এই রোল নাম্বারগুলোর ভাইভা অনুষ্ঠিত হবে।